মমিন চাপার জোর দিয়ে হয় না। জাতীয় ঈদগাহে জানাজা পড়াইলে, বাইতুল মুকাররমের খতিব সাহেব জানাজার ইমামতি করায়া দিলে মমিন হওয়া যায় না। মুসলমান, আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মমিন তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, নিশ্চয়ই মমিন তারা যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয় ব্যক্তির সামনে, কোনো ব্যক্তির সামনে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর আল্লাহর মহাব্বত আর ভালোবাসায় প্রকম্পিত হয়ে ওঠে। কেমন? মসজিদ থেকে আজান হয়েছে, মুয়াজ্জিন সাহেব আজান দিছে। আজান শোনার পর কোনো মমিন, পুরুষ হোক আর নারী হোক, অন্য মনস্থ হতে পারে না। তারা চিন্তা করবে, আল্লাহর পক্ষ থেকে আমাকে ডাক দেওয়া হয়েছে, আসো নামাজের দিকে। আল্লাহর নাম শোনার পরে কোনো মমিন ঘরে বসে থাকতে পারে না, দোকানপাটে বসে থাকতে পারে না, তার মন থাকবে মসজিদের দিকে, সে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখা যায় বড় আফসোস, আজান শোনার পরেও অনেক মুসল্লি তো এমনও আছে, অনেক মমিন তো এরকম আছে, মুসল্লি বলবো না, মমিন, নামধারী মমিন, যে মুয়াজ্জিন সাহেবের কোনো কাম নাই, ওদের একটু পর পর আজান দেয়। আছে না নাই? নাউজুবিল্লাহ। আজানের শব্দ নাকি কাছে ভালো লাগে না। এক নাস্তিক বলছে আজানের শব্দ নাকি বেশ্যা মহিলার আওয়াজের মতো। নাউজুবিল্লাহ, আস্তে কোন। এরকম আছে না নাই? নাম তো বড় সুন্দর, তাই বলে কি মমিন হয়ে গেছে? আল্লাহু আকবার। আল্লাহর নাম শুনলেই যেন মজা লাগে, আল্লাহর নাম শুনলেই ভালো লাগে, এমন যেন অবস্থা সৃষ্টি হয়। যুবকরা যারা বিয়ে শাদী করো নাই, যারা অবৈধ প্রেম ভালোবাসায় জড়িত, প্রেমিকার নাম শুনলে কত মজা, আছে না নাই? বান্দার সাথে আল্লাহর সাথে যে আসল প্রেম আর মহাব্বত, এটা হলো আসল মহাব্বত। আল্লাহর সাথে গভীর মহাব্বত তৈরি করতে হইব, এমন মহাব্বত যে আল্লাহর নাম শুনলে আর ভালো লাগে না। আল্লাহু আকবার, জোরে বলেন। আমি তো সব জায়গায় বলি, আমার কাছে প্রমাণ আছে। উজানির ময়দানে কয় লাফায় কেন, চরমোনাইর ময়দানে লাফায় কেন? আরে তুমি বুঝবা কোথায়? এরা আল্লাহর নাম শোনার পরে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না।
দেখবেন বহু মুরব্বী চাচা আছে, বাসার থেকে নিষেধ করে যে আপনি যায় না মসজিদে নামাজ পড়তে, পড়ে যান যদি। মুরব্বী কি কয়? কয়, পড়লে মরলে রাস্তায় মরুম, কিন্তু নামাজ বাদ দিব না। এরকম মুসল্লি আছে না নাই বলেন? আছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার, নবীজির জমানায় প্রথম কাতারে মুসল্লি। নবীজি বৈঠক করতেন, বৈঠকের সামনের লোক, তাকে দাফন দেওয়া হয়েছে নবীজির জুব্বা দিয়া। তার জানাজা নবীজি পড়াইতে গেছেন। তাই বলে কি মমিন হয়ে গেছে? কথা বলেন। কারণ মমিন বলা হয় যে আল্লাহকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কোরআনকে, ইসলামকে মনে রাখবেন। এই চারটে জিনিস মনে রাখবেন। একরার বিল লিসান, জবানে স্বীকার, তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে সত্যায়ন, আমল বিল আরকান, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে তার বাস্তবায়ন, এর নাম হলো মমিন। কাফের কাকে বলা হয়? যে আল্লাহকে মানে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, নবী মানে, শেষ নবী মানে না, আছে না নাই? কোরআনকে মানে না, ইসলামের বিধিবিধানকে মানে না, এরা হলো কাফের। মুনাফেক কাকে বলা হয়? যে আল্লাহকে মানে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, কোরআনকে মানে, ইসলামের বিধিবিধানকে মানে, মুখ দিয়া, জবান দিয়া, অন্তর দিয়া মানে না। আছে না নাই? আল্লাহ মুনাফিকদের উদাহরণ কোরআনে কারিমে তুলে ধরছে। এরা মুসলমানদের সঙ্গে হাত মিলায়, আবার দুর্গা পূজায় গিয়ে কয়, আমরাও আছি তোমার লগে। আছে না? যারা বাংলাদেশে জাতিসংঘের অফিস আনতে চায় সমকামিতার প্রমোট করার জন্য, এরা কোনো হিন্দু না মুসলমান? নাম তো মুসলমান, কিন্তু খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। খোদার কসম দিয়ে বলে এরা মমিন হতে পারে, কিন্তু মুনাফিক। নামে মমিন হতে পারে, কিন্তু আল্লাহর আদালতে এরা মুনাফিক। কারণ খাঁটি মমিন যে, সে ইসলামের বিরুদ্ধে কোনো এজেন্ডা বাস্তবায়ন তো দূরে কথা, সেটাকে পছন্দ করতেই পারে না।
তো খাঁটি মমিন কারা? কোরআনে কারীমের সূরা আনফাল 9 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা, 2 এবং 3 তাফসীর খুলে দেখবেন। এই দুটো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের উল্লেখযোগ্য পাঁচটি কারণ উল্লেখ করছে, পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করছেন, পাঁচটি গুণ উল্লেখ করছেন। এই পাঁচটি গুণ যে মুমিনের ভিতরে থাকবে, প্রমাণ হবে এরাই খাঁটি মুমিন। কয়টা গুণ জোরে বলেন? আল্লাহ বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন। আল্লাহ তাআলা নিশ্চয়ই শব্দ দিয়া ইন্নামা হসর পাইদা করে বললেন, নিশ্চয়ই মুমিন তারাই। এই গুণগুলো যাদের ভিতরে থাকবে না, আমিও হতে পারবো না মুমিন, আপনি হতে পারবেন না মুমিন।